বাংলাদেশ সীমান্তের সোনাই নদী থেকে উদ্ধার মৃত ঘড়িয়াল। এদিন মৎস্যজীবীদের জালে উদ্ধার এই জলজ প্রাণী।
ভারত বাংলাদেশ সীমান্তের সোনাই নদী থেকে মৎস্যজীবীর জালে মৃত ঘড়িয়াল উদ্ধার। বিদ্যাধরীর পর এবার সোনাই নদীতে মৃত ঘড়িয়ালের বাচ্চা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের সোনাই নদী। হঠাৎই মৎস্যজীবীর জালে ঘড়িয়ালের বাচ্চা। পরে সেটিকে নদীর পাড়ে তুললে দেখা যায় বাচ্চাটি প্রায় 4 ফুট লম্বা। মৃত অবস্থায় জালে জড়িয়ে যায় বলে জানিয়েছেন মৎস্যজীবীরা। প্রাথমিক অনুমান, দিক ভুল করে নদীতে ঢুকে পড়ে খাবারের সন্ধানে, কিন্তু জল কম থাকায় মৎস্যজীবীর জালে ধরা পড়ে। এর আগেও সন্দেশখালীর বিদ্যাধরী নদী থেকে একটি মৃত কুমিরের বাচ্চা পাওয়া গিয়েছিল। একদিকে পরিবেশের তারতম্য ঘটায় নদীর জল ক্রমশ দূষিত হচ্ছে, যার প্রভাব পড়ছে এই সকল জলজ প্রাণীর ওপর। আবার মৎস্যজীবীদের একাংশ মনে করছেন দিক ভুল করে ঢুকে পড়ার কারণে মাছ ধরার জালে পেঁচিয়ে যায় ঘড়িয়ালটি। এদিকে মাছ ধরার জালে ঘড়িয়ালের আটকে পড়ার খবর গ্রামে ছড়িয়ে পড়তেই নদীর ঘাটে ভিড় জমাতে থাকেন বহু মানুষ।
ঘাটে জাল পাতা ছিল সোনাই নদীতে, এবার ওই জালের ভিতরে ওই মরা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার মাছ ঝাড়তে যাই ওই জালের ভিতরে থেকে মরা বেরিয়ে আসে।
কুমিরের বাচ্চা
হ্যাঁ, কুমিরের বাচ্চা। নদী তো সবাই, সোনাই নদী সবাই ব্যবহার করে, এতে তো সবাই একটা আতঙ্কের ভিতরে।
মরা পেয়েছেন নাকি তো পাওয়ার পরে মারা গেল?
মরাই ছিল জালের ভিতরে।
Bureau report, news no man's land, Swarupnagar. Bharat Bangladesh সীমান্তের সোনাই নদী থেকে মৎস্যজীবীর জালে মৃত ঘড়িয়াল উদ্ধার। বিদ্যাধরীর পর এবার সোনাই নদীতে মৃত ঘড়িয়ালের বাচ্চা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের সোনাই নদী। হঠাৎই মৎস্যজীবীর জালে ঘড়িয়ালের বাচ্চা। পরে সেটিকে নদীর পাড়ে তুললে দেখা যায় বাচ্চাটি প্রায় 4 ফুট লম্বা। মৃত অবস্থায় জালে জড়িয়ে যায় বলে জানিয়েছেন মৎস্যজীবীরা। প্রাথমিক অনুমান, দিক ভুল করে নদীতে ঢুকে পড়ে খাবারের সন্ধানে, কিন্তু জল কম থাকায় মৎস্যজীবীর জালে ধরা পড়ে। এর আগেও সন্দেশখালীর বিদ্যাধরী নদী থেকে একটি মৃত কুমিরের বাচ্চা পাওয়া গিয়েছিল। একদিকে পরিবেশের তারতম্য ঘটায় নদীর জল ক্রমশ দূষিত হচ্ছে, যার প্রভাব পড়ছে এই সকল জলজ প্রাণীর ওপর। আবার মৎস্যজীবীদের একাংশ মনে করছেন দিক ভুল করে ঢুকে পড়ার কারণে মাছ ধরার জালে পেঁচিয়ে যায় ঘড়িয়ালটি। এদিকে মাছ ধরার জালে ঘড়িয়ালের আটকে পড়ার খবর গ্রামে ছড়িয়ে পড়তেই নদীর ঘাটে ভিড় জমাতে থাকেন বহু মানুষ।
ঘাটে জাল পাতা ছিল সোনাই নদীতে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার ওই জালের ভিতরে ওই মরা ছিল।
হ্যাঁ।
এবার মাছ ঝাড়তে যাই ওই জালের ভিতরে থেকে মরা বেরিয়ে আসে।
কুমিরের বাচ্চা?
হ্যাঁ, কুমিরের বাচ্চা। নদী তো সবাই, সোনাই নদী সবাই ব্যবহার করে, এতে তো সবাই একটা আতঙ্কের ভিতরে।
মরা পেয়েছেন নাকি তো পাওয়ার পরে মারা গেল?
মরাই ছিল জালের ভিতরে।
Bureau report, news no man's land, Swarupnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।